কারণ স্যামের মা চায়নি যে তার ছেলের ক্যারিয়ারে কোনো বাধা আসুক। তাই তিনি নিউজ আর্টিকেলগুলোর কাছে এই বার্তা পাঠান যে স্যাম নিজেই বলেছে যে রিন শুধুমাত্র তার ক্লাসমেট, এর বাইরে সে আর কিছু বলেনি। কারণ বন্ধুরা, তোমরা তো জানোই এই নিউজ আর্টিকেলের লোকেরা যা খুশি তাই লিখে দেয়। এরপর স্যাম সিয়ার সাথে দেখা করে আর তাদের কথোপকথন থেকে জানা যায় যে অতীতে স্যাম সিয়াকে ডেট করার অভিনয় করেছিল, কারণ সে চায়নি ভালোবাসার কারণে রিনের সাথে তার বন্ধুত্ব ভেঙে যাক। সে শুধু চেয়েছিল রিন সবসময় তার জীবনের অংশ হয়ে থাকুক। এবং এবার সে সিয়াকে স্পষ্টভাবে জানিয়ে দেয়, তোমার সাথে আমি আর সিনেমায় কাজ করতে চাই না। কিন্তু সিয়া সেটা বুঝতেই চায় না, তাই স্যামকে বলে, আমি নিজেই এই সিনেমা ছেড়ে দিচ্ছি। এটা শুনে সিয়া ব্যঙ্গ করে বলে, এতদিন তো তুমি তোমার মায়ের কথা মতোই চলেছ, আজ হঠাৎ কি ভুল ধারণা হলো যে তুমি নিজের ইচ্ছায় এই সিনেমা ছাড়তে চলেছ? স্যামের তখন কিছু বলার থাকে না, কারণ সত্যি বলতে তার জীবনের সকল সিদ্ধান্তই তার মা নিয়েছেন, এমনকি তার ক্যারিয়ারও গড়ে দিয়েছেন তার মা। তাই এবার স্যাম রিনের কাছে ফিরে যায়। স্যাম সব কথা খুলে বলে রিনকে। সে বলে, আমি অনুভব করছি যেন আবার কোথাও পালিয়ে যাই, কিন্তু এবার ভয় পাচ্ছি যদি তোমাকে হারিয়ে ফেলি। তাই আমি তোমার কাছে এসেছি, আমি তোমার সাহায্য চাই। আমি নিজের যোগ্যতায় কিছু করে দেখাতে চাই যেন সবাই চুপ হয়ে যায়। রিন রাজি হয়ে যায়। দুজন একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে। অন্যদিকে জিমি মিনের সাথে বসে ড্রিঙ্কস করছিল। গত রাতে রিনকে প্রপোজ করেছিল জিমি, কিন্তু রিন তার প্রস্তাব ফিরিয়ে দেয়। রিন বলে, তুমি আমার খুব ভালো বন্ধু, এর বেশি কিছু নও, কিন্তু আমি সত্যি স্যামকে ভালোবাসি। হ্যাঁ জানি তাকে ভালোবেসে আমাকে অনেক কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে, কিন্তু এতে আমার ভালোবাসা কমেনি, বরং তার প্রতি আমার ভালোবাসা আরও বেড়েছে। আমি আমার মনের উপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারছি না, কারণ আমি তাকে সত্যি অনেক পছন্দ করি। এটা শুনে জিমি মিনকে বলে, ঠিক আছে, যদি রিন স্যামের সঙ্গে খুশি থাকে তাহলে আমি তাকে আর বিরক্ত করব না। এবং স্যাম রিনকে সাথে নিয়ে প্রোডাকশন কোম্পানির সঙ্গে দেখা করতে যায়। সেখানে তারা জানতে পারে যে লিড অ্যাক্ট্রেসের জন্য প্রথম পছন্দ সবসময় রিনই ছিল। প্রোডাকশন টিম কখনোই রিনকে সিয়ার সঙ্গে বদলানোর কথা ভাবেনি। তারা বলে, আমরা সিয়াকে শুধুমাত্র সেকেন্ড লিড অ্যাক্ট্রেসের চরিত্র দিতে চেয়েছিলাম, কিন্তু সে প্রধান চরিত্র চাচ্ছিল। এইভাবে সমস্ত ভুল বুঝাবুঝি পরিষ্কার হয়ে যায়। তারা আরও জানায়, আমরা রিনের অডিশন ভিডিওটি খুব পছন্দ করেছি, তাই আমরা সেটি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করেছি। সেই ভিডিও পোস্ট হয় এবং সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। সবাই রিনের অভিনয় দেখে খুব মুগ্ধ হয়ে যায়, কারণ সে তার চরিত্রের সমস্ত আবেগ নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিল।
এদিকে সিয়া যখন এসব জানতে পারে তখন সে প্রচণ্ড হিংসায় ক্ষিপ্ত হয়ে ওঠে এবং রিনের কন্ট্রাক্ট ভঙ্গ করার জন্য তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয়। সিয়া যে এজেন্সির মাধ্যমে ইনফ্লুয়েন্সার হয়েছিল, সে তাদের অনুমতি ছাড়া কিছু পণ্য তার পেজে প্রচার করছিল। তার এই প্রতারণা ধরা পড়ে আর এই কারণেই তাকে বাদ দেওয়া হয়। সিয়া কিভাবে এই সমস্যার মুখোমুখি হয়েছে এ বিষয়ে স্যাম রিনকে জানিয়ে বলে, এখন সে এই সব সামলাতেই অনেক সময় নেবে, হয়তো ইউনিভার্সিটি থেকেও সে কিছুদিনের জন্য বিরতি নেবে, তাই আমাদের জীবনে আর সে হস্তক্ষেপ করতে পারবে না। এরপর স্যাম রিনকে একটি আংটি দেখিয়ে বলে, দেখো আমিও কাপল রিং পরেছি। তার মানে সে এবার সত্যি রিনকে সিরিয়াসলি ডেট করতে চায়। পরের দিন রিনও স্যামের দেওয়া আংটি পরে লাঞ্চে যায় জিমির সঙ্গে। বন্ধুরা, এখন জিমি মিলিটারিতে যেতে চায়, তাই পরের দৃশ্য কয়েক মাস পর শিফট হয়। রিন এবং স্যাম এই সিনেমায় শুটিং শেষ হয়ে গিয়েছিল এবং এখানে জিমিও ছুটিতে এসেছে। আজ তার জন্মদিন, তাই রিন বেশ ভালোভাবে তা উদযাপন করে। এখন আমরা বুঝতে পারি যে মিন এখন স্টেজ পারফরমেন্সও করছে এবং তার শোগুলোর টিকিট দ্রুত বিক্রি হচ্ছে, কারণ রিন তার শোগুলো প্রচার করছে। এখন চারজন বন্ধু বেশ খুশি এবং এইভাবেই গল্পটি শেষ হয়। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।